আজকে প্রমাণ করবো দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি, দু সমকোণ, ঠিক আছে? এটা আমরা প্রমাণ করব। তো এটা প্রমাণ করতে গেলে আমরা কি করব যে বিসি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করব, এক নম্বর কেস অঙ্কন অনুযায়ী এগুলো। আরেকটা কি যে এ বি এই যে বাহু আছে এর সমান্তরাল একটা আমরা সরলরেখা এখানে টানবো, সমান্তরাল সরলরেখা, কার সমান্তরাল? এ বি সমান্তরাল করে এই রেখাটা, আমরা একটা নাম দিচ্ছি এখানে, এটা ধরো ই এফ এরকম একটা নাম দিচ্ছি, ঠিক আছে? অঙ্কন এইটুকুই। কী করলাম তাহলে অঙ্কনে, যে বিসি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করিয়েছি, আর হচ্ছে এ বি বাহুর সমান্তরাল আমরা একটা সি বিন্দু দিয়ে একটা সরলরেখা টেনেছি, সেটা হচ্ছে ই এফ, ঠিক আছে? এরপরে আমরা প্রমাণে আসবো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কী করে একশো আশি ডিগ্রি হচ্ছে। তাহলে এইখানে আমি লিখে দিচ্ছি এটা অঙ্কন, এইখানটা অঙ্কন, এটা কি হচ্ছে তাহলে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করিলাম এবং এ বি এর সমান্তরাল করে সি বিন্দু দিয়ে ই এফ টানিলাম। এটা হচ্ছে আমার অঙ্কন। এরপরে আমরা প্রমাণে আসব। তো আমরা একান্তর কোণ, অনুরূপ কোণ এই জিনিসগুলো আমরা জানি। তো এখানে আমরা দেখব যে দুটো সমান্তরাল সরলরেখা যদি থাকে, তার যদি ছেদক বা ভেদক আমরা পাই, তাহলে সেই ছেদকের সাপেক্ষে একান্তর কোণ কোনগুলো হবে, অনুরূপ কোণ কোনগুলো হবে, এখানে কোনটা আমার কাজে লাগবে সেই অনুযায়ী আমরা দেখব। তো এখানে দেখো যেহেতু এ বি সমান্তরাল ই এফ, এবং দেখো এই দুটো যেহেতু সমান্তরাল হচ্ছে, তাহলে তার ক্ষেত্রে কী হচ্ছে দেখো, বিসি বা বিডি যেমন ভেদক বা ছেদক হবে, একইভাবে এই দুটো সমান্তরাল, সেক্ষেত্রে এসি এটাও কী হবে, ছেদক বা ভেদক হবে। তো আমরা প্রথমে আমরা এই দুটো সমান্তরাল সরলরেখা সাপেক্ষে বিসিটাকে বা বিডিটাকে ভেদ হয়েছে এবং বিডি ভেদক। তাহলে এই ভেদকের সাপেক্ষে এখানে একান্তর কোণ কোণগুলো এসছে, এই দুটো সমান্তরাল আমি বলছি। তাহলে দেখো এই কোণ আর এই কোণ, এই দুটো এই দুটো সমান্তরাল, এইটা হচ্ছে ভেদক। তাহলে ভেদকের ঠিক বিপরীত পার্শ্বে এই দুটো আছে, এই কোণ এবং এই কোণ, তাহলে এই দুটো কোণ হচ্ছে এখানে একান্তর কোণ হবে। তাহলে এখানে পাচ্ছি আমি এ বি সি কোণ, এটা সমান হচ্ছে বি সি এফ কোণ, কি কোণ? একান্তর কোণ। আবার এ বি এবং ই এফ সমান্তরাল এবং এসি ভেদক, অতএব এর সাপেক্ষে কোনটা কোনটা একান্তর কোণ এসছে দেখো, এই কোণ আর এই কোণ, এই দুটো কি একান্তর কোণ হবে, অর্থাৎ বি এ সি কোণ সমান এ সি ই কোণ, ঠিক আছে। এখন এই সি বিন্দুতে এই টোটাল যে কোণটা, এই পুরো কোণটা এটা কত? এক সরল কোণ বা দু সমকোণ, তাহলে একশো আশি ডিগ্রি। এখন তাহলে কি হচ্ছে, এফ সি বি কোণ যুক্ত বি সি এ কোণ যুক্ত ই সি এ কোণ, এটা কত? One eighty degree. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি এখানে দেখো যে এফ সি বি, এই যে এফ সি বি কোণ, এফ সি বি জায়গায় লিখতে পারি কি এ বি সি কোণ, তাহলে এখানে এফ সি জায়গায় লিখছি আমি এ বি সি, বি সি এটা রেখেই দাও, বি সি এ কোণ যুক্ত দেখো ই সি এ কোণ, এই যে ই সি এ কোণ, ই সি এ কোণের জায়গায় লিখতে পারি কি বি এ সি কোণ, so this is B A C কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এই ত্রিভুজ আমার ছিল এখানে, ত্রিভুজের বি কোণ যুক্ত সি কোণ যুক্ত এ কোণ সমান একশো আশি ডিগ্রি প্রমাণিত। দেখো বোঝা গেছে কিনা। Okay, thank you.